আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার জন্মদিন, তাই ইভেন্ট শেষ করে চলে আসলাম জলেশ্বরীতলা আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্টে। আজকে নিজেকে নিজে কিছু ট্রিট দিতে চাই, তাই তো এখানে আসা। এই যে আলফ্রেডোস, সুন্দর করে ডেকোর করা হয়েছে দোতলায়। এটা হচ্ছে জেলখানার মোড়, জলেশ্বরীতলা জেলখানার মোড়ে আলফ্রেডোস রেস্টুরেন্ট, ডান পাশে দেখবেন দোতলায়। তো এদের ডেকোরেশন খুবই সুন্দর, চমৎকার লাইটিং, welcome. এই যে ঢুকে পড়লাম আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্টে। ঢুকেই এই সুন্দর মিররে আপনারা কিন্তু অ্যাস্থেটিক ছবি তুলতে পারবেন। এই পাশে কফি, তারপর জুস বার, এই পাশে হচ্ছে বার্থডে জোন। এখানে বেশি বেশিরভাগ সময় কিন্তু এখানে আমি দেখি বার্থডে পার্টির আয়োজন করা হয়। এই জায়গায় বার্থডে করতে পারবেন, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। আর এখানে প্রচুর ছবি তোলার জায়গা রয়েছে, আপনারা যে দেখে দেখবেন। সুন্দর লাইটিং করা আছে। বগুড়ার ভেতরে মনে হয় এত সুন্দর লাইটিং আর কোনো রেস্টুরেন্টে আছে কিনা আমার জানা নাই। তো এখানে অফার চলছে, আমি মূলত রাইস বোলের অর্ডার করেছি, তো খাবার আসতে একটু সময় লাগবে। এই সময় পর্যন্ত একটু আপনাদেরকে আলফ্রেডোসের একটু ডেকোর দেখাচ্ছি। এই অফার কয়দিন চলবে?
এই অফার আমাদের চার দিনের জন্য।
হ্যাঁ, এখানে কি কি আছে?
এখানে দুই পিস চিকেন ফ্রাই আছে, রাইস বোল আছে, রেড মাসালা আছে।
এর প্রাইস একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে offer price.
প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা, Offer price.
আর normal price
Normal price এটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। অফারের কারণে একশো পঞ্চাশ,
এর সঙ্গে সফট ড্রিঙ্কস আছে, কিন্তু এখানে শুধু সফট ড্রিঙ্কস নাই।
একশো পঞ্চাশ টাকা। অফার কয়দিন চলবে?
একশো পঞ্চাশ টাকা। এটা আপনি চার তারিখ পর্যন্ত চলবে।
চার।
রাইস বোল ছাড়া আরও দুইটা কাপড় প্ল্যাটারের অফার আছে। এটাতে আপনার রাইস আছে, পিৎজা আছে, রেড মশলা আছে। নর্মাল প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা, অফারে তিনশো নিরানব্বই টাকা
আচ্ছা, মানে একশো টাকার ওপরে হচ্ছে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আছে।
এই অফারটা কয়দিন থাকবে?
এই অফারটাও আপনার চার তারিখ পর্যন্ত।
চার তারিখ। এটা হচ্ছে আলফ্রেডোস চাইনিজ রেস্টুরেন্টের রাইস বল, যেটার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এখন খেয়ে দেখবো আসলে টেস্ট কেমন। অফারের কারণে কিন্তু যে কম বাড়া হওয়া সেটা কিন্তু না। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে অফার দিয়ে পরিমাণ কমে দেওয়া হয়, কিন্তু সেটা কিন্তু করা হয়নি। পরিমাণ যা তাই আছে, বাট মাঝখানে অফার দেওয়া হয়েছে। তো খেয়ে দেখবো আসলে টেস্ট কেমন। এটা হলো মশলা, এটা হলো রাইস। ওহ, একদম সেই গরম ভাব উঠতেছে।
ফ্রাইড রাইস আমার সব সময় প্রিয়, পছন্দের, মানে খুব ভালো লাগে। আর এটা যে পরিমাণে গরম, একটু জুড়ায় নিতে হবে, তারপরে খাইতে হবে। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, তাই বিভ্রান্ত হওয়ার কিছু নাই। অরিজিনাল যে স্বাদ সেটাই বলতেছি। আমার কাছে খুবই ভালো লাগতেছে, তবে এক একজনের মুখের স্বাদ এক এক রকম। আমার কাছে ভালো লাগতেছে, আপনার কাছে ভালো নাও লাগতে পারে, তবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। অফারের কারণে অনেকে ভাবতে পারেন হয়তো বা গোস্ত কম, কিন্তু না, গোস্ত কিন্তু দেখেন ভরপুর। তিন পিস পাইছি, আর চিকেন একটা খাইছি আর একটা আছে। আর পরিমাণ একজনের জন্য যা আছে যথেষ্ট। আসলে আমি এতগুলো হয়তো বা খাইতেই পারবো না, আর অনেকের এর চাইতে বেশিও লাগতে পারে। এটা মানুষ ভেদে আসলে ডিপেন্ড করে।